এই পৃথিবীর সমস্ত ক্ষমতার অধিকারী কে? আমার আপনার সকলের অভিভাবক মালিক কে? কিন্তু বাংলাদেশের গণতন্ত্র বলে by the people, for the people, of the people. এই পৃথিবীর সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। বলি নাউজুবিল্লাহ। আপনি যদি মালিককে যদি জনগণের সাথে তুলনা করেন, আমি আপনি কি মুসলমান নাকি কাফের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আল্লাহর সাথে দুনিয়ার কোন মানুষকে তুলনা করবে সে হচ্ছে মুশরিক। সেই ব্যক্তি কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ফাকাদ হাররামাল্লাহ, বরং আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ যার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, তাকে কি কোনো নেতা, কোন নেত্রী আল্লাহর জান্নাতে নিতে পারবে? এটা তো সেই নেতা, এটা তো সেই নেতা, যেই নেতা বলে আপনারা বাক বটোয়ারা করে নেওয়ার পরে আমারটা আমাকে ফাটিয়ে দিন, ঠিক কিনা বলে? এগুলা ফাতি নেতা একসময় এদিকে পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়ে যায়। এই দেশে নেতা এখনো পর্যন্ত একটাও সুস্থ নেতা আমরা দেখি নাই চুয়ান্ন বছর বয়সে। এই দেশে কি কোনো কাফের সরকার এসেছে? প্রত্যেকবার সরকার এসেছে মুসলমান, কিন্তু এই দেশে একটাও আল্লাহর হুকুম বাস্তবায়ন করেনি। সে যদি মুসলমান হয়ে থাকে, মুসলমান যদি হয়, সে কেন আল্লাহর কোরআন একানব্বই পার্সেন্টের অধিক মুসলমান এই দেশে বাস্তবায়ন করেনি? এখানে কি কোনো হিন্দু এসেছে? কোন খ্রিস্টান এসেছে? সবাই তো মুসলমান। তাহলে কেন আজকে ইসকনের মতো হাতে গোনা কয়েকজন হিন্দুদের হাতে এই মসজিদের ইমাম নির্যাতিত? এর কোনো প্রতিবাদ নেই কেন? কোন রাজনৈতিক নেতা এই পর্যন্ত একজন আলেমের পক্ষে ভূমিকা রাখেনি কেন? যারা রাজনীতি করে তারা চাই পশ্চিমা শক্তির বিরুদ্ধে যদি আমার কথা হয়ে যায়, ইন্ডিয়ার বিরুদ্ধে যদি আমার কথা হয়ে যায়, আগামীতে হয়তো আমার সাপোর্ট আমাকে সাপোর্ট দিবে না, আমি ক্ষমতার মসনদে বসতে পারবো না। ঠিক কিনা বলেন মুসলমান? আল্লাহ আমাদেরকে অপশক্তি, আপনি এটা মনে করবেন না কাউকে সন্তুষ্ট করে আপনি ক্ষমতায় যেতে পারবেন না। আপনি ক্ষমতায় গেলেও আল্লাহর কসম করে বলি, আপনি দীর্ঘস্থায়ী হতে পারবেন না।
আপনি কি মনে করেছেন হাতে গোনা কয়েকজন হিন্দুর ভোটের জন্য আপনি পূজা মণ্ডপে যেতে পারেন? একজন মসজিদের ইমাম কি জন্য নির্যাতিত হয়েছে, আপনি তো কোনোদিন তার মসজিদে গিয়ে, তার বাড়িতে গিয়ে খোঁজখবর নেননি। মুসলমান কেন আপনাকে ভোট দিবে? আপনি হিন্দুদের মন্দিরে গেছেন, তাদের দুঃখে সুখে তাদের পাশে গেছেন, তাদের সাতজনের ভোট নিয়ে আপনি এমপি হন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। সম্মানিত ভাইসব, কবরের প্রথম প্রশ্ন মর রব্বুকা, রবকে, সমস্ত ক্ষমতার মালিককে? আল্লাহ। যদি দুনিয়াতে আমি বলি আব্রাহাম লিঙ্কন, কার্ল মার্কস, মাও সেতুং, কবরে আমি ওই প্রশ্নের জবাব যদি আল্লাহ বলি, তখন আল্লাহ বলবে, তুমি তো দুনিয়াতে আমাকে আল্লাহ মানো নাই, আমাকে ক্ষমতার মালিক মানো নাই, এখানে আমাকে বলে লাভ নেই। সেখানে প্রশ্নের জবাব দেওয়া আমার আপনার পক্ষে সম্ভব নয়। এরপরে দুই নম্বর প্রশ্ন।